হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো এখন বেরিয়ে যাব লাচুং থেকে বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো আগে, লাস্ট তোমার সাথে শেয়ার করি যে এখানে কী কী এখানে দেয়, কেমন আইটেম। তোমরাও এখানে আসলে বুক করতে পারবে, এখানে খুবই ভালো প্লেস। আর সব থেকে বড় কথা, 1000 টাকায় লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব কিছু পাচ্ছ। তো চলো গাইস, এই খাওয়া দাওয়া শেয়ার করি, তারপর বেরোয় যাবো এখন। তো গাইস, আমরা এখন হোটেল ছেড়ে দিচ্ছি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন একটু দাঁড়াবো লাচুংয়ের বচ্চন ফলসে, দেন ওখান থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট আলিপুরদুয়ারের জন্য। চলো গাইস, রাইডে দেখা যাচ্ছে তোমাদেরকে। আর কীরকম ভয়ানক খতরনাক রাস্তাটা তোমরা জানোই, আবার তোমাদের সাথে এই রাস্তাটাই দেখা হবে। চলো গাইস।
ठग है बड़ा बदमाश दिल तो तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने न जिद पे अड़ा। बदमाश दिल तो ठग है बड़ा बदमाश।
বন্ধুরা, পাহাড় থেকে বেরিয়ে যাচ্ছি বলে এখনো সিনারি কিন্তু শেষ হয়নি, আরও একটা স্পট বাকি আছে যেটা তোমাদেরকে আমি দেখাবো। সেটা হলো লাচুং ওয়াটারফলস, যেটাকে বচ্চন ফলসও বলে, কারণ সব থেকে লংগেস্ট ওয়াটারফল এটা নর্থ সিকিমের। তো চলো আগে সেটা দেখে নিই আর নাজারাটা তোমরা এনজয় করতে থাকো গাইস।
हर तेरी बात रे, साया तेरा बन के चलूं इतना है ख्वाब रे। कांधे पे सर रख के तेरे कट जाए रात रे, बीतेंगे दिन थामे तेरे हाथ।
ফাইনালি গাইস চলে আসছে বচ্চন ওয়াটারফলস, আর দেখতেই পাচ্ছ ফ্লোটা, উফ কি লাগছে নাজারার সাথে। উফ গাইস, তোমরা একবার অবশ্যই জায়গাটাতে এসো। তো আমরা এখন বচ্চন ফলস থেকে চলে যাব টুংয়ের রাস্তা, এবং টুংয়ের রাস্তা থেকে যে মানগানার রাস্তাটা আছে সেটা ভালো হবে কিনা আমরা জানি না। টুং থেকে মানগানার রাস্তাটা বন্ধ, তাই আমরা ডান দিক থেকে রাস্তা ধরে বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা ম্যাপেও মানে দেখা যায় না। তো এখান থেকে গেলে পরে সেবক রোডটা মোটামুটি 30 থেকে 40 কিলোমিটারের বেশি পড়ে, এর থেকেও বেশি পড়ে, আর যেহেতু পাহাড়ি রাস্তা, তবে এই রাস্তাটা ভালো। বাট দেখতেই পাচ্ছ প্রচন্ড ন্যারো এই রাস্তাটা, কিন্তু কিছু করার নেই, না হলে আমাদেরকে ওখানে 2 থেকে 3 ঘন্টা ওয়েট করতে হবে। তবে এই রাস্তাটা প্রচন্ড ঘোরা হয়, যতই ভালো রাস্তা হোক না কেন ঘোরা রাস্তা একটু বেশি টাফেস্ট হয়ে যায় এই পাহাড়ি, বিশেষ করে পাহাড়ি রাস্তাগুলো। তো যাই হোক গাইস, আজকে আমাদের পাহাড় ছাড়ার দিন, আর এই যে টুকটুক করে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, এইটা আরো বেশি কষ্টকর হয়ে যায়। অভিনব ভাইয়া এবং আরো যারা রাইডার্সরা আছে আমাদের সাথে, তারা হলো গ্যাংটক চলে যাবে, আর আমরা হলো আলিপুরদুয়ার চলে যাব, I mean Falakata. তো ওদের সাথে আমাদের সেবক রোডের লাস্ট থাকবে, তারপরে ওরা গ্যাংটক রাস্তা চলে যাবে, আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে।
बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल तो तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने न जिद पे अड़ा।
बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल तो तुझसे।
এই রাস্তায় প্রচুর টুরিস্ট পেয়ে যাবে, কারণ মানগানের রোডটা এখনো বন্ধ আছে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর টুরিস্ট দাঁড়িয়ে আছে। এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারো বন্ধুরা তোমরা। আর আমরা কিন্তু সেবকের অনেকটা কাছাকাছি চলে আসছি। আর এই ঘন জঙ্গল রাস্তা পেরিয়ে চলে যাচ্ছি আরো সমতলের দিকে।
तेरा बन के चलूं इतना है ख्वाब रे। कांधे
পাহাড় ঘোরার মধ্যে যে একটা নেশা থাকে না বন্ধুরা, সে নেশাটা হয়তো আর কিছুতে নেই। আর এই যে পাহাড় ছাড়ার যে সময়টা থাকে, এই সময়টা এতটাই খারাপ লাগে যে আবারও যদি আরো 2-3 দিন থাকা যেত। বাড়িতে ফেরার পর কাজ যখন শুরু হয় তখনও মনের মধ্যে ওই ব্যাপারগুলো চলতে থাকে না, ওই যে আঁকি বুকি রাস্তাগুলো, সেই ঘন জঙ্গল, পাহাড়ের রাস্তা পেরিয়ে কষ্টে মষ্টে উপরে ওঠা, এই যে ব্যাপারগুলো, তারপরও বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভীষণ ভীষণভাবে মনে পড়ে।
बदमाश दिल तो तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने ना जिद पे अड़ा।
কথা বলতে বলতে টুকটুক করে আমরা মোটামুটি সেবকের কাছাকাছি চলেই আসছি, মানে সেবক রোডের কাছাকাছি চলে আসছি। আর ওই যে সেবক রোডটা দেখতেই পাচ্ছ তোমরা, সিকিম বিধ্বস্ত হওয়ার পরে এই ব্রিজটা নতুন তৈরি হয়েছে। তো এটা দিয়ে লং রুটে যাওয়া হয়, মানে যদি তোমরা শর্ট রুট বলো তাহলে পরে আমি মনে করি মানগান হয়ে যেটা যাওয়া হয়, বাট এটা কিন্তু প্রচণ্ড লং রুট গাইজ। তো তোমরা যদি নাও তাহলে মোটামুটি অনেকটা রাস্তা তোমাদের ঘুরে যেতে হবে। যাই হোক গাইজ, আমাদের এখন বিদায় দেওয়ার পালা চলে আসছে বন্ধুদের।
कांधे पे सर रख के तेरे कट जाए रात रे।
বন্ধুদের বিদায় দিয়ে আমরা এখন আমাদের গন্তব্যের পথে রওনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ মোটামুটি রাত হয়ে গেছে অনেকটা, রাত না বলতে পারো সন্ধ্যা নেমেছে। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, তোমরা ভালো করেই জানো যে কতটা বাজে রোড নর্থ সিকিমের। আর এখন যারা গিয়েছো তারা কিন্তু অনেকেই নর্থ সিকিমে আটকে গেছো, আমি যা শুনতে পারছি। তো প্লিজ সবাইকে একটা কথা বলবো, তোমরা কিন্তু নর্থ সিকিমটা দেখে শুনে যেও।
बदमाश दिल मेरी सुने ना जिद पे अड़ा, बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल तो तुझसे जुड़ा, बदमाश।
সিংথাম পার করছি গাইজ, আর সিংথামটা এত সুন্দর করে সাজানো যে কি সুন্দর একটা শহর লাগছিল।
हो अच्छी लगे दिल
Tata north Sikkim, I mean সিকিমও। তো আমি নেক্সট যদি সিকিমে আসি তাহলে সাউথ ইস্ট বা ওয়েস্ট করবো, নর্থ আমি আর যাচ্ছি না। নর্থ আমার 3বার কমপ্লিটেড, গুরুদম্বালি তার মধ্যে 2বার কমপ্লিট করেছি, আর যাবো না গাইজ।
रख के तेरे कट जाए रात रे।
যেদিন আমরা সিকিম থেকে বাড়ি ফিরছিলাম সেদিন আমরা দেখেছিলাম সেবকের রাস্তায় দাবানল লেগেছে। আর তোমাদেরকে আমরা সেই নজারাটাই দেখাচ্ছি, খুবই খারাপ লেগেছিল। এই দেখো কি অবস্থা হয়ে গেছে, চারদিকে জঙ্গলে আগুন জ্বলছিল।
চলো চলো।
দাবানল থেকে ভেবেছিলাম প্রথমে রাস্তায় আটকে যাব হয়তো, বাট আটকায়নি। যাই হোক, ভালো মতো আমরা সেবক পার করে ফেলেছি। এখন বাড়ির পথে চলে যাচ্ছি গাইজ। সিকিম সিরিজ শেষ। টাটা গাইজ, লাভ you, অবশ্যই ফলো করো।